ক্ষুধার্ত মানুষ রুচিসম্মত খাদ্য পাইলে যেমন পাগল হইয়া রুচির সাথে খায়, এরকম ভাবে মনোযোগ দিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ বলছেন ইস্তাগফিরু, বহু বচন ব্যবহার করছেন, হে আমার বান্দা বান্দিরা তোমরা সবাই আমার কাছে মাপ চাও। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ বলছেন মাপ চাও, এটার দ্বারা প্রমাণ হয়ে যায় কেউ যদি মাপ চায় সে মাপ পাবেই। তোমার স্বাস্থ্য খারাপ, তোমার আব্বা যদি বলে তুমি দুধ খাইও এক কেজি, আব্বার কথায় তুমি কনফার্ম, একেবারে গ্যারেন্টি দুধের ব্যবস্থা হয়ে গেছে। কেন? আব্বা বলছেন দুধ হয়ে গেছে, না হলে দুধের টাকা হবে। তোমার জন্মদাতা আব্বা, তার কথায় যদি তুমি এত আশ্বস্ত হতে পারো যে দুধ হইয়াই গেছে, আমাদের সৃষ্টিকর্তা কোরআনে পাকে বলতেছেন ইস্তাগফিরু, মাপ চাও, তাহলে আমরা কেন আশ্বস্ত হতে পারি না? যদি এই কথার উপর কেউ মাপ চায় ইনশাআল্লাহ তার মাপ হবেই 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 হবে। আল্লাহ বলছেন মাপ চাও। আর আল্লাহ পাক আরেকটা মুফাসসিরিনে কেরাম তাফসীরের তাফসীর না, এটা তো কোরআনের আয়াতের লতিফা, সূক্ষ্ম কথা। যেহেতু আল্লাহ পাক অনাদিকালে কোরআন শরীফ পড়ছিলেন, রৌহে মাহফুজের রাডারের মধ্যে কোরআন শরীফ বাজিয়া ছিল তাপ কমাইবার জন্য। ডাইরেক্ট যদি নবীজির শরীরে দেহে যদি আল্লাহ কোরআন শরীফ পাঠাইতেন, নবীজি ভ্রষ্ট হয়ে যাইতেন। ওজন কমাইবার জন্য, তাপ কমাইবার জন্য অনাদিকালে আল্লাহ পাক কোরআন শরীফে পড়ছেন ইস্তাগফিরু। তাহলে আল্লাহ পাক জানেন অনাদিকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত গুনাহ করবে। কথা বুঝাইতে পারছি কিনা? গুনাহ করবে, এজন্য বলছেন মাপ চাও। এটা এক বছর আগে বলেন নাই, একশো বছর আগে বলেন নাই, এক কোটি বছর আগে বলেন নাই, একশো কোটি বছর আগে বলেন নাই, তিনি অনাদিকালে বলছেন মাপ চাও। যে মাপ চাও বলছেন, এটা আখিরি জমানার উম্মতের উপর যে কোরআন নাজিল হবে সেই কোরআনে, তাহলে আখিরি জমানার নবীর উম্মত গুনাহ করবে। এই বাচ্চারাই চুপ করো। তাহলে গুনাহ করবে, আর গুনাহ যদি করে আর যদি মাপ চায় তাহলে মাপ পাবে। কেমন হবে?
কুল্লু বনি আদম আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কেউ যদি ইস্তিগফার তওবার মাধ্যমে আল্লাহর কাছে মাপ চায়, তওবা করে, এমন নিষ্পাপ হবে যেমন তার কোনো গুনাহই নাই। আল্লাহ কোরআন শরীফে এক জায়গায় আমাদেরকে শিখাইছেন, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা ওয়াফু আন্না বিসাত্রিল কাবিহি ওয়া ইজহারিল জামিল। তাফসীরের কিতাবে আমি পড়ছি এই ওয়াফু আন্না, এটার অর্থ হইল আল্লাহ আমার জীবনের বালুর কণারাশি পরিমাণ যে অন্যায় অপরাধ আর গুনাহ আছে, এগুলি তুমি পুচ্চিয়া ধইয়া মুচ্চিয়া তোমার রহমতের চাদর দিয়া ঢাকিয়া দেও, জীবনেও যেন আর বাসমান না হয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াফু আন্নার অর্থ বিসাত্রিল কবিহি, কি বলেন আপনারা? তা তো বুঝেনি। বিসাত্রিল কবিহ, আমার কবিহগুলি মন্দগুলি, সাতারা এস্তুরু সাতারান মানে কি? ঢাকিয়া দেওয়া। তোমার রহমতের চাদর দিয়া আমার জীবনের গুনাহগুলি ঢাকিয়া দেও, এটি যেন আর কোনোদিন না বাসে। ওয়াজহারিল জামিল, আর আমার যে নেক আমলগুলি একমাত্র তুমি জানো আর আমি জানি, লোক দেখানোর উদ্দেশ্য করি নাই, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য আমি জিকির করেছি, আওয়াবিন পড়েছি, চাশত পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, নীরব জায়গায় বৈশা নির্জন রাত্রে আমার জীবনের গুনাহের কান্নাকাটি করছি। এগুলি কেউ জানে না, আমি জানি আর তুমি জানো। এজহারিল জামিল, আমার নেক আমলগুলি সমাজে তুমি প্রকাশ করিয়া আমার মান ইজ্জত তুমি বাড়াইয়া দেও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কথা বুঝতে পারছেন কিনা? না বুঝাইতে পারি নাই। আল্লাহ আমার মন্দগুলি ঢাকিয়া রাখো। আল্লাহ যদি আমার জীবনের মন্দ যদি প্রকাশ করে দিতেন, শিয়াল কুকুরের মতো মানুষের জাডা দিয়া, জুতা দিয়া, লাঠি দিয়া পিটাইয়া জঙ্গলে হাইওয়ান জানোয়ারের সাথে মিশাইয়া দিত। আল্লাহ পাক সাত্তার নামের বরকতে এগুলি ঢাকিয়া রাখছেন। যেরকম গোপনে গুনাহ করছো, গোপনে মাপ চাও, গোপনে গোপনে আমি মাফ করি, মাফ করে দিব মানে বিসাত্রিল কবিহি, আমি আমার সাত্তার নামের বরকতে, আমার দিকে তাকায় কথা শোনেন, তোমার জীবনের গুনাহগুলি জীবনের তরে বেহেশতে যাওয়া পর্যন্তের জন্য ঢাকিয়া দিব। ওয়াইজহারিল জামিল, আর তোমার জামাল যেগুলি আছে ইজহার, এগুলি কি করে দেয়া প্রকাশ করবাম। এগুলি তো তুমি প্রকাশ করিয়া করো নাই, তুমি করছিলা আমার জন্য, লোক দেখানোর জন্য না। তুমি আলেম হইছিলা আমাকে খুশি করার জন্য, তুমি মুহাদ্দিস মুফতি হইছিলা আমাকে খুশি করার জন্য, তুমি তালেবুল ইলম হইছিলা। তালিবুল ইলম অর্থ তালেব ইলম অন্বেষণকারীরা শাব্দিক অর্থ। বুজুর্গানে দ্বীন সুফিয়া একরাম বলেন তালিবুল ইলম অর্থ হলো তালিবুল মাওলা। ইলম আল্লাহ পাকের সিফতে কদিম, সে ইলম চায় না, সে কারে চায়? আল্লাহকে চায়। সুতরাং তালিবুল ইলমের অর্থ হইল তালিবুল মাওলা। কারে চায়? জোরে বলে, আল্লাহরে চায়। যে আল্লাহকে চায় আল্লাহ তাকে চায়। এজন্য তালিবুল ইলম এরকম। নবীজি বলেন ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা ইকরামান লিতালিবুল ইলম। এই দাওয়াতুল হক মাদ্রাসার ছোট থেকে বড় যত ছাত্র আছে, এরা যখন প্রস্রাব করতে হাঁটে, পায়খানা করতে যায়, হাটে বাজারে চলাফেরা করে, এদের পায়ের নিচে রহমতের যত ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আরো রহমতের ফেরেশতারা নূরের পাকাগুলি এদের জুতার শুকতলির নিচে বিছায়া দেয়। কেন? তারা তালিবুল মাওলা। কারে চায়? আল্লাহরে চায়। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে আর কোন মর্যাদা দুনিয়াতে নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের মাদ্রাসায় পড়তেন, কিন্তু এগারোটায় হাজির হইতে পারতেন না, ওনার অনেক লেট হয়ে যাইত। হাকিম উল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমার গালে গুমান ধারণা, দেরি হইলে কৈফিয়ত দিতে হইতো উস্তাদদের কাছে, তোমার দেরি হয় কেন? অপারক হইয়া বলে, হযরত আমি যখন ঘর থেকে বের হই, আমার ঘরের দরজা থেকে মাদ্রাসা পর্যন্ত আনকমন আশ্চর্য ধরনের সবুজ রঙের অসংখ্য পাখি পাকা বিছায়া বৈশা থাকে। আমি কোন পাখির পাড়া মারিয়া মারিয়া ফেলাই, আমার বড় মায়া লাগে, এজন্য এগুলিকে সরাইয়া সরাইয়া এগুলির ফাঁকে ফাঁকে আসতে আসতে আমার সময় নষ্ট হয়। উস্তাদদের ভিতরে একজন সাহেবে কেরামত বুজুর্গ ছিলেন, কাশফওয়ালা বুজুর্গ ছিলেন, তিনি বলতেছেন এগুলি পাখি না, এগুলি আল্লাহ পাকের রহমতের ফেরেশতা।
নবীজির কথা দুনিয়াতে একেবারে জাহেরি বাহ্যিক দৃষ্টিতে ইমাম গাজালির জীবনে আল্লাহ ঘটায়া জগতের মানুষের কাছে ইতিহাস বানায় রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে সম্মান আর নাই। তালেবুল ইলমরা আল্লাহর কাছে শুকরগুজারি করো, নিজে নিজের গর্বিত মনে করো। দুনিয়াদারদের স্কুল কলেজ ভার্সিটির টাকা পয়সা দেখে, দুনিয়াদারদের দুনিয়া দেখে তোমরা আফসোস করিও না, তোমরা দুঃখ করিও না, তোমরা না শুকরি করিও না। পরনে খানা না থাক, পেটে খানা না থাক, পরনে কাপড় না থাক,
হাও হাও দিল কে পুষা মন আনন্দ সদ হাজার আন্দর হাজারা এক তনন্দ।
জালালউদ্দিন মাওলানা রুমি রহমাতুল্লাহ বলেন, খবরদার খবরদার, জানিয়ে রাখি, ওই যে চিরা ফাড়া জামাওয়ালা কিছু মানুষ পরনে খানা নাই, কাপড় নাই, পেটে খানা নাই, মান আনান, এরা আমার মানুষ। সদ হাজার আন্দর হাজারা একতনান, একশো হাজার দুনিয়াদার, একশো হাজার কোটিপতি, একশো হাজার ইন্ডাস্ট্রির মালিক, একশো হাজার কোটিপতি ভুবনশাহী শহরের, এরার চাইতে পরনে কাপড় নাই, পেটে খানা নাই, তালিবুল আলেম একখান নোংরা তালিবুল আলেমের দাম মোমেনশাহী শহরের ইন্ডাস্ট্রিটের একশো হাজার বড় লোকের চাইতে আমি আল্লাহর কাছে বেশি দামি। জালালউদ্দিন রুমি বলেন, আল্লাহু আকবার।
হাও হাও দিল কে পুষা মন আনন্দ সদ হাজার আন্দর হাজারা এক তনন্দ।
একশো হাজার বড় লোকের চাইতে দাওয়াতুল হকের একটা গরিব ছাত্রের দাম এত বেশি। সুবহানাল্লাহ। দরিয়ার মাছ এদের জন্য দোয়া করে, গর্তের পিপিলিকা এদের জন্য দোয়া করে, আল্লাহর সমস্ত সৃষ্টি এদের জন্য দোয়া করে। এরা আল্লাহর পড়া পড়ে, এদের পড়ার বরকতে আল্লাহ পাক পৃথিবীতে আল্লাহ বলনেওয়ালা রাখবেন। আর যে পর্যন্ত একজন মানুষ আল্লাহ বলবে, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ, যে পর্যন্ত আল্লাহ আল্লাহ একজন মানুষ এই মহাবিশ্বের আকাশের নিচে জমির উপরে একজন যতক্ষণ পর্যন্ত বলবে আল্লাহ, লা তাকুমুস আল্লাহর নবী বলেন কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। এদের বরকতে আল্লাহ আল্লাহ দুনিয়াতে চালু থাকবে। এরা আল্লাহর পড়া পড়ে, এরা আল্লাহ মানুষকে শিখায়। আমার মুর্শিদে পাক হাজার হাজার লক্ষাধিক মানুষকে বয়াত করিয়া বলতেছেন ছয় হাজার বার দৈনিক পড়বা,
আল্লাহ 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 আল্লাহ।
কাউকে বলেন বারো হাজার বার পড়বা, কাউকে বলেন চব্বিশ হাজার বার পড়বা। তরবিয়াতুস সালেকের ভিতরে যেটা থানভী রহমতুল্লাহ আলাইহি সমস্ত মুরিদরা নিজের জীবনের হালাত লেখছেন, তিনি উত্তর দিছেন। এই মুরিদদের জীবনে দেখছি মুরিদরা দৈনিক আল্লাহ আল্লাহ চব্বিশ হাজার বার করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির এক লক্ষ বার করছেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে এক লক্ষ বার পড়ে। সুবহানাল্লাহ বলেন। এরা আল্লাহর পাগল ছিল।
আশিকারা মিল্লাত মযহব জুদাস, আশিকারা মিল্লাত মযহব খুদাস।
আল্লাহর আশেকদের মত পথ ভিন্ন, থিওরি ভিন্ন। আশেকারা মিল্লাত মাযহাব খুদাস, আল্লাহর প্রেমিকদের মত পথ হইল আল্লাহ। এরা আল্লাহ কইলেই ক্ষুধা নিবারণ হয়, এরা আল্লাহ কইলেই দুর্বলতা দূর হয়, এরা আল্লাহ বললেই সমস্যার সমাধান হয়। তারা আল্লাহর হয়ে গেছে। আগার তু মেরা তু আসমান মেরি জমিন মেরা। আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও তাহলে আসমান আমার, জমিনও আমার। আসমান জমিনের মাঝখানে যত মখলুক সব আমার, যেহেতু তুমি আমার, কাজেই তোমার যত সব আমার। এই আল্লাহ বলা হওয়ার কারখানা দাওয়াতুল হক। আমার মুর্শিদে পাক তিনজন মুর্শিদের খেলাফত প্রাপ্ত। আমাদের পূর্বদলা নেত্রকোনার সাহেবে কেরামত বুজুর্গ জারিয়ার কারি সিদ্দিকুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহির খলিফা মরহুম মগফুর হযরত মাওলানা সৈয়দ ফয়জুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহির উনারও খলিফা, আমিরে শরীয়ত বানিয়ে খেলাফত মাওলানা মাহমুদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রায় দুই যুগ তেনার সান্নিধ্যে উনার জুতা সোজা করিয়া নিজের জাহের বাতেনকে সোজা করিয়া আজকে বেশ কিছু মাদ্রাসার শাইখুল হাদিস বুখারী পড়াইন। এত দুর্বল সারা বাংলাদেশে সায়ের সফর করিয়া তবলিগ করতেছেন।
এই দাওয়াতুল হকের প্রতিষ্ঠাতা মুহতামিম তিনি, কথা ঠিক কিনা? আজকে দাওয়াতুল হক অভাবী। ও সম্মগঞ্জ চায়না মূলের মুসলমান ভাইয়েরা, এই দাওয়াতুল হককে কলিজার টুকরা বানাও। মাদ্রাসা হে বাগ জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল। এই দাওয়াতুল হক বাগ জান্নাত, এটা জান্নাতের বাগান, সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা হে বাগ জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল। এই মাদ্রাসার শিক্ষকগণ তারা ফুলের মতো। শহদ উসমে ইলমে দিন হ্যাঁ, তার ফুলের মধু হইল দিন এলেম এলেম। তলাবা হে বুলবুল, বিভিন্ন এলাকার থেকে তালেবুল এলেমরা আসছে, এরা হইল মধু আহরণকারী বুলবুল পাখির মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাদ্রাসাকে জীবনের চাইতে বেশি মহব্বত করো, জানের চাইতে বেশি মহব্বত করো। কোন মুআল্লিমান, যার মুআল্লিম হও, শিক্ষক হও, আও মুতাআল্লিমান না হয় ছাত্র হও। বয়স্ক ভাইয়েরা বয়স্ক শিক্ষা এখানে চালু করেন। আও মুঈনান না হয় সাহায্যকারী হও, জান দিয়া, মাল দিয়া, বুদ্ধি দিয়া, কথা দিয়া, দরকার হইলে লাঠি দিয়া সাহায্যকারী হও। আও মুহিব্বান না হয় মহব্বতকারী হও। এই সময় গেলে আমার বলল শরমায় না, ডরায়ও না।
আইসা পড়ছেন আপনি, আপনার হুসাইন মঞ্চে আসে আসে। জি, দশ মিনিট, দশ দশ মিনিট নামাজটা পড়ে আসতে।
জি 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 জি। আসলে তো আমি এখানের মেজবান, মেহমান না, আমি হজরতের গোলাম। আমি বড় মসজিদে আসি, চায়না মোড়ে আসি। আমার এক ছেলে এখানে হেফজ পড়ছে, এই বছর ভালো নাম্বারে পাশ করছে, পাকড়ি পাবে। আর একটাই ষোলো সতেরো পারা পড়ছে। আর এক ছেলে বড় মসজিদ পড়ে। আমি একজন অভিভাবক এবং হজরতের গোলাম, আমি বক্তা না, আমি এখানের কর্তৃপক্ষের একজন, এখানের মেজবানের একজন। আমাকে আদেশ করা হয়েছে, আমি দুইটা কথা বলতেছি। বড় বড় উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আপনাদের খেদমতে আসব।